নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ করে দেখাবো মুড়ির মোয়া। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তা আগে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। মুড়ির মোয়া করার জন্য দেখুন আমি এক প্যাকেট মুড়ি নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি আখের গুড়।
আমি কত মুড়ির মোয়া করেছি, এখন মঞ্জু করবে। আমি মুড়ির মোয়া খেতে খুব ভালোবাসি।
কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি একটু জল দিয়ে নিচ্ছি। কিছুটা আখের গুড় আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এতটা গুড় বন্ধুরা আমার লাগবে না। আখের গুড়গুলো এখন আমি কড়াইতে দিয়ে জাল দিয়ে নেব। গুড়টা দেখুন আস্তে আস্তে গলে যাচ্ছে। গুড়টা ভালো করে জাল দিয়ে নেব।
কিন্তু খুব ভালো করে জাল দিবি, জাল দিয়ে তারপরে মুড়ি দিবি।
আচ্ছা মা। আসলে বন্ধুরা, একসময় মা অনেক মুড়ি মুড়কি করতো, কেন মা আমার থেকে ভালো জানে, তাই মা বলে দিচ্ছে, মায়ের কাছ থেকেই শেখা। দেখুন গুড়টা বেশ সুন্দর গলে গেছে।
দেখুন গুড়টা কত সুন্দর ফুটে উঠেছে, এই দেখুন। আর যে এই যে সাইডে যে ফেনাগুলো দেখছেন, এগুলো কিন্তু গুড়ের ময়লা, এগুলো আমি ফেলে দেব। এভাবে আমি তুলে ফেলে দেব। এই দেখুন। জানেন তো বন্ধুরা, আখের গুড় কিন্তু খাওয়া খুব ভালো। এই গরমে যদি এক গ্লাস করে শরবত করে খেতে পারেন, পেট ঠান্ডা থাকে, শরীরও ভালো থাকবে। দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এই দেখুন একটা চিটচিটে ভাব চলে এসছে। এই দেখুন, এখন মুড়িটা দিলে বেশ সুন্দর কিন্তু পাক হয়ে আসবে। এই দেখুন, গুড়টা কিন্তু বেশ সুন্দর জাল দিয়ে নিয়েছি। এখন আমি মুড়িগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে মুড়ি দেবো আর এভাবে পাক দেব। এই দেখুন, এখন আমি নামিয়ে নেব। ভালো করে কিন্তু গুড় দিয়ে মুড়িটা মিশিয়ে নিতে হবে। দেখুন আমি একটু দু তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোয়া থেকে বেশ সুন্দর এলাচের গন্ধ বেরোবে আর দেখবেন খেতেও ভালো লাগবে। মা হয়েছে? মা পাকটা ভালো হয়েছে তোমার মতন?
হুম, খুব সুন্দর হয়েছে।
বেশ সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
এবার আমি মোয়াগুলো তৈরি করে নেব। হাতে একটু আমি তেল মেখে নিচ্ছি। মোয়াটা করতে কিন্তু সুবিধা হবে, হাতের সাথে লেগে আসবে না। এবার আমি অল্প অল্প করে হাতে তুলে নেব, একটু গামলায় ঢেলে নেব। কিছুটা গামলায় ঢেলে নিচ্ছি। দেখুন পাকটা কত সুন্দর এসছে। এই দেখুন একটা মোয়া হয়ে গেল। মা ভালো হচ্ছে?
খুব ভালো হচ্ছে।
ভালো হচ্ছে মা? দুটো হয়ে গেল।
বন্ধুরা জানেন, আমি যখন স্কুলে পড়তাম তখন আমাদের স্কুলের সামনে এরকম মুড়ির মোয়া বানিয়ে বা চিড়ের মোয়া বানিয়ে বিক্রি হতো। তার আমার খুব ছোটোবেলা থেকেই মিষ্টি খেতে ভালোবাসতাম। তা সেই জন্য সবাই যখন আলু কাবলি খেত তখন আমি ওই মুড়ির মোয়া কিনতাম। শুধু আমি নয়, আমার কয়েকজন বন্ধুও কিনতো। তা খুব ভালো লাগতো। তা মঞ্জু আজকে বাড়িতে সেরকম করে করে মুড়ির মোয়া বানাচ্ছে, দেখে এত সুন্দর লাগছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
দেখুন মুড়ির মোয়াগুলো কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা মুড়ির মোয়া এত সুন্দর হয়েছে, এই দেখুন দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এরকম বড় বড় মোয়া যদি সন্ধ্যের সময় দুটো করে খাওয়া যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এলাচ দিয়েছি, এলাচের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে দেখুন। বন্ধুরা দেখুন কত সহজে এক থালা মুড়ির মোয়া বানিয়ে আপনাদের দেখালাম। তা এখন আমি একটা খেয়ে আপনাদের দেখাচ্ছি কিরকম হয়েছে। এলাচ দিয়েছি তো এলাচের একটা গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে খেতে, দারুণ লাগছে। আপনারা অবশ্যই একবার এভাবে মুড়ির মোয়া বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।